প্রিয় মুসলমান ভাইরা আমার, উট একটা প্রাণী, যদিও এটা এশিয়ার মধ্যে নাই, মরুভূমির দেশের মধ্যে এই উটগুলি পাওয়া যায়, ঠিক না বে ঠিক? যখন মানুষ মরুভূমি দিয়া চলে, প্রচন্ড পরিমাণ পানির তৃষ্ণা যখন লাগে, উটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির একটা কলস বসায় দিয়েছেন। সেখান থেকে মানুষ উট থেকে পানি আহরণ করে মানুষের তৃষ্ণা নিবারণ করে। সুবহানাল্লাহ। এত বড় একটা প্রাণী, উটের শরীরে অনেক শক্তি না, ঠিক না বেঠিক? এই ছোট্ট একটা মানুষ একটা লাথি দিলে এটা বেঁচে থাকাটা দায় হয়ে যায়, ঠিক না বেঠিক? এই উটের লাগামটা ধরে মাইলের পর মাইল একটা মানুষ নিয়ে যাচ্ছে, আর মানুষের অনুসারী হয়ে, মানুষ অনুসৃত হয়ে, মানুষ অনুসরণীয় হয়ে, মানুষের অনুসারী হয়ে এই উটটা মাইলের পর মাইল তাকে এক দেশ থেকে আরেক দেশে, দিক দিগন্তে আপনার এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে নিয়ে যাইতেছে। এই উটটাকে মানুষের অনুসারী বানাই দিল কে? উট মনে মনে কয়, হায়রে মানুষ রে, তুই পিচ্ছি একটা মানুষ, যদি আল্লাহর সৃষ্টিজীব সেরা সৃষ্টিজীব না হইতি তাহলে তোর কথা কি আমি শুনি? তুই শুধু আল্লাহর সৃষ্টির সেরা জীব, তোর উপকারের জন্য আমাকে বানিয়েছে, আমার পিঠে চড়ে তুই মাইলের পর মাইল যাবি, তোর উপকারের জন্য, তোর জন্য আমাকে আল্লাহ পাক বানিয়েছে। অতএব আমার পিঠে চড়ে আমার আল্লাহর বিরুদ্ধে চারণ করস, আমি আমার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ গ্রহণ করস, যুদ্ধে লিপ্ত হস, আমি আমার আল্লাহর বিরুদ্ধে সমস্ত কাজগুলো করস। সুতরাং আল্লাহ যদি হুকুম দেয় তাইলে তোর মতো মানুষ মারতে আমার সেকেন্ডের ব্যাপার, ঠিক না বেটি? এত বড় একটা হাতি, সেটাও মানুষের পোষ মানে। এই কুদরত কার? ছোট্ট একটা মাউত, এতটুকু একটা মানুষ হাতির মাথার মধ্যে বসে থাকিয়ে যায়, ঠিক না বেঠিক? একটা পাড়া দেওয়ার জায়গা নাই, পাড়া দিলে ফুটবলের মতো ঠস করে গলে যাবে, ঠিক না বেঠিক? এই হাতিটাও মানুষের অনুসরণ করে। যদি আল্লাহর কাছে সম্মানিত আপনার সৃষ্টিজীব যদি মানুষ না হইতো তাহলে হাতি মানুষের অনুসরণ করত। হাতি মাথার মধ্যে মানুষ বসে আছে, হাতি মনে মনে বলে, হায় রে মানুষ, তুই যদি আল্লাহর সৃষ্টিজীব না হইতি তাহলে তোর কথা কি আমি শুনি? আমার এই বিশাল দেহ লাগে না তোরে মারার জন্য, আমার একটা পায়ের কোনায় তোরে মারার জন্য যথেষ্ট, ঠিক না বেটি? এর জন্যই তো আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি মানুষকে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত বানিয়েছি। কেন বানিয়েছি? সমস্ত সৃষ্টিগুলি মানুষের অনুসরণ করবে, মানুষ সমস্ত সৃষ্টি থেকে উপকার নিবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিগুলিকে মানুষের অনুসারী বানায় দিলাম, মানুষ যাতে এগুলো থেকে ফায়দা নিয়া, মানুষ এগুলো থেকে উপকার নিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া পড়ে থাকে, আমি আল্লাহর হুকুম অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহর হুকুম অনুযায়ী, আমি আল্লাহর বিধি নিষেধ অনুযায়ী যাতে চলে, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপকারের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। শেষ কথা হলো, এত কিছু বানায় দেওয়ার পরে, সব কিছু মানুষের অনুসারী করে দেওয়ার পরে সেই মানুষগুলি যদি আল্লাহর হুকুম না মানে, কিয়ামতের ময়দানে কোনো রকমের ছাড়। এজন্যই আল্লাহ বলেছেন আয়াতের শেষে, ওহুয়া বিকুল্লি শাইইন আলিম। হে মানুষ খবরদার, মনে রেখো, ওহুয়া বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছুর উপরে তার এলেম আছে, সব কিছু আল্লাহর এলেমের গণ্ডির মধ্যে আছে। কোথায় যাও, কি করো না করো, রাতে কি করো, দিনে কি করো, কোন সময় কি করো না করো, সব কিছু আল্লাহর এলেমে আছে। সুতরাং সাবধান, এত কিছু দেওয়ার পরেও যদি আমার হুকুম না মানো, কিয়ামতের ময়দানে কড়ায় গন্ডায় হিসাব দিয়া তারপরে সামনের দিকে কদম বাড়াইতে হবে, ঠিক না বেটি? এজন্য সাবধান, আল্লাহর উপরে কিয়ামতের দিন কোনো রকমের দোষারোপ করতে পারবেন না। বলবেন যে আল্লাহ ওইটা দেন নাই, সেটা দেন নাই, এটা করেন নাই, সেটা করেন নাই, এরকম কোনো দোষ দেওয়ার কোনো সুযোগ আল্লাহ রাখে নাই। মানুষের এই ভুল হইতে পারে, মানুষ হাজার রকমের দান দক্ষিণা করার পরেও যে দান দক্ষিণা করে, যে গ্রহীতা, যে দাতা, তার পক্ষ থেকে, গ্রহীতার পক্ষ থেকে অনেক রকমের কমপ্লেন থাকতে পারে, বিভিন্ন রকমের ভুলভ্রান্তি হতে পারে মানুষের মাঝখান থেকে, কিন্তু আল্লাহর ব্যাপারে কোনো রকমের কমপ্লেন কাল কিয়ামতের ময়দানে করা যাবে না। যদিও করে, সাথে সাথে সেটার উপযুক্ত জবাব দিয়ে দেওয়া হবে। এজন্য খুব সাবধান, যে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে রেখেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার লক্ষ্যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর বিধি নিষেধ অনুযায়ী চলা পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর বিধি নিষেধ অনুযায়ী চলার মতো তৌফিক সকলকে দান করুক, সকলে বলেন আমিন। পরিশেষে প্রিয় মুসলমান ভাইরা, আমাদের বাংলাদেশের একের পর এক বিভিন্ন রকমের দুর্যোগ, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন, সমস্যার মধ্য দিয়ে আমরা যাইতেছি। আপনারা জানেন, এই বিগত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের এক অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে গেছে, অনেক লোক সেখানে মারা গেছে, বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন মানুষ হইতেছে, অনেককে খুঁজে পাওয়া যাইতেছে না। তা আমরা সকলেই যে যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়াই এবং তাদের জন্য নিজের শক্তি অনুযায়ী, তৌফিক অনুযায়ী যেভাবে কাজ করার দরকার সেভাবে কাজ করব। তা আপনারা যে যার মতো সহযোগিতা করেছেন, আর্থিক সহযোগিতা, শ্রম, আপনার শারীরিক সহযোগিতা, শারীরিক শ্রম, মানসিক শ্রম, অর্থনৈতিক শ্রম, সব কিছু দিয়ে সহযোগিতা করেছেন। পাশাপাশি আমাদের আরেকটাও করা দরকার, সেটা হলো সবচেয়ে বড় মুসলমানের বিপদ আপদ থেকে উদ্ধারের হাতিয়ার দোয়া, সেটাও আমাদের করা দরকার, ঠিক না বেঠিক? এজন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে অতি শীঘ্রই অতি দ্রুত এই বিপদ থেকে আমাদের সকলকে পরিত্রাণ দান করে, সকলে পড়েন আমিন। পাশাপাশি আমাদের এই দেশে যে সমস্ত বহুমুখী ষড়যন্ত্র চলতেছে, স্বৈরাচার বিদায় হওয়ার পরে, এই অত্যাচারী বিদায় হওয়ার পরে, এরপরে বিভিন্ন রকমের নানামুখী চক্রান্ত ষড়যন্ত্র চলমান, বিদ্যমান, ঠিক না ঠিক? বিভিন্ন রকমের চক্রান্ত। শয়তান কিন্তু বসে নাই। বান্দর যখন জঙ্গলে থাকে তখন তো বান্দরামি করেই, এটার যদি আটকায় তারপর ওই খাঁচার মধ্যে থেকে কি করে, বুঝতে পারি না কথা, খাঁচার মধ্যে থেকে কি করে বসে থাকে? বান্দর কি এক মিনিটের জন্য বসে দেখছেন? বান্দরের কাজই কি, এই জায়গার থেকে এই জায়গা, এই জায়গার থেকে এই জায়গা, এই জায়গার থেকে এই জায়গা, ঠিক না বেটি? তো বাঁদরের মতো স্বভাবের কিছু মানুষও আছে, বান্দরামি বলে এটা। এই বান্দরামি করার মতো মানসিকতার সম্পন্ন বহুত লোক আছে, এগুলোর কাজই বান্দরামি করা। আল্লাহ তাআলা যাতে এগুলোকে হেদায়েত দান করে, সকলে পড়েন আমিন।